পুরো অনলাইন দুনিয়াটা মানুষের কাছে এখন অস্বস্তির কারণ। যখনই মানুষ ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঢুকে ভ্যারাইটি রকম নিউজ দেখে মানুষের ভিতর একটা অস্বস্তি কাজ করে, সমাজের ভিতরে একটা অস্থিরতা বাড়ে। মানুষ বিভিন্ন নিউজ দেখে সমাজের সামাজিক অবক্ষয়কে আন্দাজ করেন। ফেসবুকে ঢুকলেই টিকটকার, বিভিন্ন ধরনের টিকটকার, কাপল টিকটকার, এদের এমন সব ডার্টি টাইপের নিউজ যেগুলো মানে খুবই যা তা বলা যায়, কি বলবো, বিভিন্ন ধরনের ইনসিডেন্ট, কাপল টিকটকারদের এই যে স্ক্যান্ডাল, এই যে মারামারি, পিটাপিটি, গালিগালাজ, আরও কিছু বিষয় যেটা পরবর্তী প্রজন্মকে একটা হুমকির মধ্যে ফেলছে, নৈতিক অবক্ষয়ের দিকে ঠেলছে। বেডরুম বাথরুমের গল্প, কে কার সাথে থাকলো সে গল্প, সমকামিতার গল্প, মেয়ে বাবাকে খুন করলো, বাবা মেয়েকে শ্লীলতাহানি করলো, কত ধরনের নিউজ, কত ঘটনা। একদিকে রাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন ধরনের মতভেদ তৈরি, একটা বাংলাদেশ একটা সম্প্রদায়কে কত ভাগে ভাগ করে রাখছে এই রাজনীতি। এগুলো দেখলে রীতিমতো অস্বস্তি লাগে, একটা অশান্তি কাজ করে। একটার পর একটা ঘটনা ঘটছে, সেটা দ্রুত সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে, আবার এক ঘটনা আরেকটা ঘটনাকে নিরাকৃত করছে, এমন অনেক কিছু। এই সমস্ত ন্যাক্কারজনক কাহিনী দেখে, এই সমস্ত ঘটনা, এই যে একটা অপসংস্কৃতি, এই যে সামাজিক অবক্ষয়, এই যে মানুষের ভিতরে একটা বিষাদ, এই সমস্ত অনলাইন নিউজ দেখে মানুষের ভিতরে যে একটা তিক্ততা জমে, সমাজের বিভিন্ন অ্যাক্টিভিটিসের উপর একটা ঘৃণা জন্মে, আমি মনে করি দেশের প্রশাসনের উচিত এই সমস্ত অ্যাক্টিভিটিসের উপর ব্যবস্থা নেওয়া। এই কারণে ব্যবস্থা নেওয়া, অন্তত সমাজ যেন আর যাই হোক এদের দেখে, এদেরকে ফলো করে, এদেরকে অনুসরণ করে বিপদগামী না হয়। কিছু রাইডার দেখি যারা মোটর ব্লগিং এর নামে এমন সব বিশ্রী কর্মকাণ্ড, এমন সব অশ্লীলতা ছড়ায়, এই সমস্ত অ্যাক্টিভিটিসের কারণে একাধিকবার পুলিশের হাতে অ্যারেস্ট হয়, জেল খাটে, দেন পরে আবার আসে, আবার সে অ্যাক্টিভিটিস শুরু করে। বাট কেন, why man? আমরা কি কেউই ভালো থাকতে জানি না? কেউই কি একটু সুস্থ থাকতে জানি না? একটু সুস্থ চিন্তা করতে পারি না? কিছু বাইকার ব্লগারের ভিডিও দেখলে মনে হয় যেটা মেয়েদের হাট বাজার। আরেকজন তো আছে পাগল রাইডার, মানে এমন সব বেপরোয়াভাবে রাইড করবে, প্রকাশ্যে বাইকের মিটার স্পিড থাকবে 150-এর উপরে, সেটা মানুষ দেখবে, তরুণ প্রজন্ম আবার অনুপ্রাণিত হবে, উন্মাদ রাইডারের মতো উন্মাদ হওয়ার চেষ্টা করবে। এবং এটা করেও, এটা করে করে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়, একটা ক্রেজিনেস শো করে সবাই। বাট এটা হইলো কিছু ভাই, যদি আমার খুব জোরে চালাইতে মন চায়, আমি যদি এতটাই ক্রেজি হই, তাহলে ইন্টারন্যাশনালি আমি পার্টিসিপেট করি, আমি বাইক রেসে নাম লেখাই, প্রফেশনালি মুভ করি, বা আমাদের দেশে যদি সেই ধরনের এনভায়রনমেন্ট থাকে, সেই ইভেন্ট চালু হয়, আমি সেখানে পার্টিসিপেট করি। বাট এই যে আমি ভিডিওর মাধ্যমে, বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে এই যে পাগলামি ছাগলামি নানা ধরনের অশ্লীলতা ছড়াই, আপনাকে অনেক মানুষ ফলো করে, আপনাকে অনেক মানুষ দেখে। That's mean you have a biggest responsibility. আপনার এটা ভাবা উচিত, চিন্তা করা উচিত। সমাজে অনেক কিছু হচ্ছে হোক, বাট কিছু দায়বদ্ধতাও থাকা দরকার। আরে ভাই, ফেসবুকে ঢুকাই যায় না, নিউজ ফিডে ঢুকাই যায় না, ননস্টপ বিভিন্ন ধরনের অকারেন্স, বিভিন্ন ঘটনা আর সমকামিতা, ও মাই গড, এটা তো একটা ব্যাধি আকারে ছড়াইছে। আমরা অনেকেই বুঝি, অনেকেই কিন্তু আন্দাজ করতে পারি না, এটা কিন্তু ভয়াবহ আকার ধারণ করছে। বিশেষ করে গার্ডিয়ান যারা আছেন, আপনারা অনেকেই কিন্তু বুঝতে পারবেন না, ধরতে পারবেন না যে আপনার সন্তানের মনের ভিতরে কি চলতেছে, কি হচ্ছে, সে কি চাচ্ছে।
কোন পথে যাচ্ছে, কাদের সাথে মিশতেছে, সবকিছু আপনার চোখের সামনে খুব স্বাভাবিক মনে হবে। কিন্তু এসব বিষয়ে আপনার ঘুম ভাঙার আগেই, আপনার চেতনা ফেরার আগেই কিন্তু আপনার গলায় ছুরি বসবে, আপনার সন্তানই আপনার গলায় ছুরি ধরবে। কাজেই সন্তানের প্রত্যেকটা বিষয় আপনি একটু আলাদা করে মনোযোগ দেন, তাদের অ্যাক্টিভিটিসগুলো নজরে রাখেন। যেহেতু অধিকাংশ বাচ্চাগুলোই নির্দিষ্ট বয়সের আগেই বিভিন্ন ধরনের ঘটনার মধ্যে ইনভলভ হয়ে যায়, বিষয়টাতে আপনি একটু নিখুঁতভাবে মনোযোগ দেওয়া দরকার। সবসময় সংসার নিয়ে ব্যস্ত, জব নিয়ে ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত, বাট আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে মিশে, সে কি করে, টিকটক অ্যাপসে কি করে, স্ন্যাপচ্যাটে কি করে, আদার্স যে মাধ্যমগুলো আছে সেগুলোতে কি করে, এগুলো একটু দেখা খুব প্রয়োজন। আপনি যদি উদাসী হয়ে থাকেন, খেয়ালি হয়ে থাকেন, তাহলে এই ব্যাখেয়ালিপনার কারণে আপনাকে একটা চড়া মাসুল দিতে হবে। যাই হোক, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।